সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এক আগস্ট শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হাইকোর্টের বড় ঘোষণা। এখন থেকে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা সরকারি স্কুলে নিজের নাম পঞ্জীয়ন করতে পারবেন, নির্দেশ জারি করেছে গৌহাটি হাইকোর্ট। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মন্ত্রিসভার বড় সিদ্ধান্ত, বদরপুরবাসীর জন্য সুখবর। ঘরে ঘরে পাইপ যুগে পানীয় জল পৌঁছে দিতে উনপঞ্চাশ কোটির বেশি টাকার জল প্রকল্পের অনুমোদন। অসমের গৌহাটিতে নিজের রিভলভার পিস্তল দিয়ে নিজের জীবন শেষ করে দিলেন এক পুলিশ কর্মী। হজের আবেদনের সময়সীমা বাড়ল আরও এক সপ্তাহ। ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণ করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভিডিও কনফারেন্সের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও জেলা আয়ুক্তের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক এবং গতকাল মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ ও অনুমোদন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হাইকোর্টের বড় ঘোষণা। এখন থেকে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা সরকারি স্কুলে নিজেদের নাম পঞ্জীয়ন করতে পারবেন, নির্দেশ জারি করেছে গৌহাটি হাইকোর্ট। বিদ্যালয় শিক্ষা বিভাগের অনুমোদনবিহীন বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন থেকে কোনো সরকারি বিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তি হতে চাইলে নিয়মিত ছাত্রছাত্রীদের মতোই শ্রেণীতে উপস্থিত হতে হবে। এ ধরনের ছাত্রছাত্রীরা তখনই রাজ্য শিক্ষা পর্ষদ আয়োজিত পরীক্ষায় অবতীর্ণ হওয়ার অনুমতি লাভ করবে। গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি আশুতোষ কুমার এবং বিচারপতি অরুণ দেব চৌধুরীকে নিয়ে গঠিত একটি ডিভিশন বেঞ্চ গতকাল এ মর্মে নির্দেশ জারি করেছে। উল্লেখ্য যে শিক্ষা বিভাগের অনুমোদন না পাওয়া বহু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা নবম শ্রেণীতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের নাম পঞ্জীয়ন করে পরবর্তী সময়ে প্রবেশিকা পরীক্ষায় অবতীর্ণ হওয়ার ঘটনা পরিলক্ষিত হওয়ায় গৌহাটি হাইকোর্ট এই নির্দেশ জারি করেছে। অপরদিকে মন্ত্রিসভার বড় সিদ্ধান্ত, বদরপুরবাসীর জন্য সুখবর। ঘরে ঘরে পাইপ যুগে পানীয় জল পৌঁছে দিতে উনপঞ্চাশ কোটির বেশি টাকার জল প্রকল্পের অনুমোদন মন্ত্রিসভায়। বদরপুরবাসীকে পাইপ যুগে পানীয় জল সরবরাহ করার জন্য আসাম মন্ত্রিসভায় গতকাল উনপঞ্চাশ কোটির বেশি টাকা ব্যয় সাপেক্ষে বদরপুর শহরে জল সরবরাহের প্রকল্পের অনুমোদন জানিয়েছে।
গতকাল গৌহাটির লোকসভা ভবনে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান। তিনি বলেন যে এই প্রকল্পের মাধ্যমে উন্নত জল ব্যবস্থাপনা এবং প্রযুক্তি ব্যবহার করে বদরপুরের প্রতিটি ঘরে প্রতিটি পরিবারে চব্বিশ ঘন্টা পানীয় জল সরবরাহের লক্ষ্যে এ সিদ্ধান্ত গ্রহণ ও অনুমোদন করা হয়েছে। এদিকে জলমিত্রদের মৃত্যুর পর তাদের পরিবারকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে মন্ত্রিসভায় মৃত জলমিত্রের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদানের বিষয়ে অনুমোদন জানিয়েছে। অপরদিকে অসমের গৌহাটিতে নিজের রিভলভার পিস্তল দিয়ে নিজের জীবন শেষ করে দিলেন এক পুলিশ কর্মী। নিজের সার্ভিসের রিভলভার পিস্তল দিয়ে শেষ করলেন নিজের জীবন। নিজের সার্ভিসের রিভলভার দিয়ে পুলিশ কর্মী চরমপন্থা বেছে নেওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বৃহস্পতিবার গৌহাটির কাহিলীপাড়ায়। দশতম পুলিশ ব্যাটালিয়নে আত্মহত্যা করেন এক পুলিশ কর্মী। এই তরুণ কর্মকর্তা যিনি তার সার্ভিসের রিভলভারের রাইফেল দিয়ে নিজের জীবন শেষ করেছেন, তার নাম মানিক দাস। তবে তার চরম সিদ্ধান্তের পেছনে কারণগুলি আপাতত অজানা রয়ে গেছে। পুলিশি তদন্তের পর এই ঘটনার বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে কামরূপ মেট্রোপলিটনে অতিরিক্ত জেলা কমিশনার হিসাবে কাজ করা এক ব্যক্তি একটি ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে তিনি গুয়াহাটির একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়। অপরদিকে হজের আবেদনের সময়সীমা বাড়ল আরও এক সপ্তাহ। দু হাজার ছাব্বিশ সালের হজের অনলাইন আবেদনের জমা করার সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় হজ কমিটির মুখ্য কার্যবাহী আধিকারিক বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করে জানিয়েছেন, আগ্রহী হজযাত্রীরা আগামী সাত আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদন জমা করতে পারবেন। এর আগে একত্রিশ জুলাই আবেদন জমার শেষ তারিখ ঘোষণা করা হয়েছিল। এদিকে শিলচর কাছাড় জেলা হজ কমিটির যুগ্ম সম্পাদক তৈমুর রাজা চৌধুরী এক বিজ্ঞপ্তিতে নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে আবেদন জমা করে প্রয়োজনীয় নথিপত্র সহ হার্ড কপি কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ের হজ শাখায় জমা করার অনুরোধ জানিয়েছেন। অপরদিকে ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণ করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভিডিও কনফারেন্সের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অধ্যক্ষ ও জেলা আয়ুক্তদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক। রাজ্য সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প নিযুত ময়নার দ্বিতীয় পর্যায়ে আগামী ছয় আগস্ট আরম্ভ হবে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্প রূপায়ণ সম্পর্কে গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক বৈঠক করেন।
বৈঠকে মন্ত্রী, বিধায়ক, জেলা আয়ুক্ত, শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ অধ্যক্ষ এবং শিক্ষা বিভাগের আধিকারিকের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর এবং ইন্টিগ্রেটেড পাঠ্যক্রম তথা বিএড পাঠ্যক্রমে ভর্তি হওয়ার জন্য যোগ্য বিবেচিত ছাত্রছাত্রীদের আবেদনপত্র বিতরণের মাধ্যমে এই প্রকল্পের শুভারম্ভ করা হবে। এই প্রকল্প যাতে সর্বাধিক ছাত্রছাত্রীদের সুবিধা প্রদান করতে পারে সেই উদ্দেশ্যে এবং স্বচ্ছ রূপায়ণ নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী, জেলা আয়ুক্ত এবং শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের নির্দেশ প্রদান করা হয়। এই কল্যাণমূলক প্রকল্পটাই রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে সহায়তা করবে বলে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ে আসাম বিশ্ববিদ্যালয়, তেজপুর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের অন্তর্ভুক্ত করা হবে। এবং আজকের শেষ খবরটি, গতকাল মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ ও অনুমোদন। মন্ত্রিসভার বৈঠকে মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ের অধীনে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেই অনুসারে আটটি জেলার দুশো নিরানব্বইটি আবেদন, বার্ষিক পাট্টার থেকে মেয়াদি পাট্টায় পরিবর্তন, দশটি পরিকাঠামোর জন্য জমি বরাদ্দ, ডিব্রুগড়ে একশো আঠারোটি আবেদনের ক্ষেত্রে জমির পুনরায় শ্রেণী বিভাজন, ষাটটি জেলার একশো নব্বইটি সরকারি বিচার প্রতিষ্ঠানকে জমি হস্তান্তর এবং ধেমাজিতে এক হাজার সাতশো বিয়াল্লিশটি স্থানীয় ভূমিহীন পরিবারের জমি নিষ্পত্তিতে অনুমোদন জানানো হয়েছে। এদিকে মন্ত্রিসভায় গতকাল জীবন অনুপ্রেরণা প্রকল্পের পরিসর বৃদ্ধি করে আসামে থাকা কেন্দ্র ও রাজ্য সরকারের প্রতিষ্ঠানগুলিতে দু হাজার একুশ সালের পয়লা এপ্রিল থেকে ভর্তি হওয়া দিব্যাঙ্গ গবেষকগণ সহ পূর্ণকালীন গবেষক ছাত্রছাত্রীদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়েছে। এর মাধ্যমে প্রায় দশ হাজার ছাত্রছাত্রী উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে বঙ্গাইগাঁওয়ের লোক নির্মাণ বিভাগের সহকারী বাস্তুকার যোগিতা দাসের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্ত সিবিআই কে হস্তান্তর করার বিষয়টিও রাজ্য মন্ত্রিসভায় অনুমোদন জানানো হয়েছে। এদিকে রাজ্য মন্ত্রিসভায় বদরপুর শহরের জন্য পানীয় জল প্রকল্পের অনুমোদন জানানোয় পুরো বদরপুর পৌর এলাকার জনসাধারণ খুশি হয়ে সন্তোষ প্রকাশ করেছে।